আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। এই দেখেন কি শুরু করছে, কি করো তোমরা আজকে? কি করবো না মানহা? দেখো মানহা কিন্তু ওই যা ইয়ে জুতা পরে ঘুরতেছে, ওই হ্যাট নিয়ে যায়, ওই মাথায় দেয় তো ওটা ও হ্যাট কয়। সকাল সকাল তো মাঝে দেখি না যে।
আটশো গ্রাম এক কেজি তো কত লাগে? আটশো গ্রাম না?
এ মা কত লাগে? আটশো গ্রাম আছে। কেউ যদি জানেন আমাকে কমেন্ট করেন। মার্কসে আটশো গ্রাম হয়েছে। হ্যাঁ হাঁস দেখবো? হ্যাঁ কোন জায়গায় হাঁস দেখাইতে নিয়ে যাচ্ছ? বড় হাঁস? ওই যে আমি দেখছি বড় হাঁস। হ্যাঁ কই? ওই যে বড় হাঁস। হ্যাঁ হ্যাঁ দেখছি, চলো আসো ব্রিজা হাঁটো। আচ্ছা আমি কি আর কি কইছি? আমি তার কি কইছি? আমি তার কি কইছি? কিছু করে আগে এমন নাটক করে। হ্যাঁ ছাগল বেবি হবে, ছাগল ব্যথা পাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হলো রেডি হয়ে গেছি। দেখেন গ্রামে যেদিনকে আসছে সেদিনকার অবস্থা কি ছিল, আজকের অবস্থা কি, পুরা ডাইলে খিচুড়ি হয়ে গেছে গা। মুখের মধ্যে কত রকমের গোটা, কত কিছু উঠছে, কি হয়েছে, কত কিছু হয়েছে মুখের মধ্যে। তো গ্রামে বেশি দিন থাকলে এরকম হয়ে যায়, এটা স্বাভাবিক একটা বিষয়।
বাবু আয় দিদি ভাই, ও তুই তুই নিয়ে আসিস তোর ব্যাগ নিয়ে, আমি আর দিই আয় এদিকে
তা আজকে হলো আমরা চলে যেতেছি। অনেকেই হলো প্রশ্ন করেন যে আপনার মা ওই মা আপনি আপনারা কতদিন থাকবেন?
আবার আইও না।
এই যে আমি এর লেগা মা ওই মারে নিয়ে যেতেছি গা। আপনারা কোন এর লেগা আমি আমার মায়ের মারে নিয়ে যেতেছি গা। এই যে পান চাবাইতেছে, পানের বুড়ি। পান নিছিনি মা ওই বড় পান নিলেন না?
নিয়েছি নিচে।
ইম্পর্টেন্ট জিনিস ময় মুরব্বীদের গাড়িতে উঠলে শিক্ষা দিব না। মানহা মানহা আজকে ঝগড়া করে নাই কে? আজকে মানা মানা জানি না গেছে আগে ঠিকতেই ঝগড়া করার টাইম এসে ঘুমাইছে। আবদিও সকালবেলা আজকে ওঠে না, আবদিও আজকে দেরি করে উঠছে। আজকে আগে দুজন আমরা ঝগড়া লাগেই নাই। সারো সারো সারো, থাক থাক
বলে দাও।
একটু।
টেন্টে যেতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ
আর করতে পারবে না, আমরা চলে যাচ্ছি।
এমন করো কেন? শেষমেশে
কাজে
এই সোজা কি তিনটে মোড় যাবে না সাবিনা ফুক বাসা যাবো?
একটা আপু
ওদিক দিকে আনবা,
সোজা টিন টিমোর যেতে পারবো, আমাদের প্রবলেম নাই তো।
ওখান থেকে পাইতে একটু সময় লাগে না,
দুই মিনিট বসলেই হবে, পায়ে যা পায়।
এখন পাওয়া যাবো।
তাহলে বড় কষ্ট করে সাবিনের বাসায় এতটি জিনিস নিয়ে যাওয়ার।
হ্যাঁ যা দরকার নেই তখন এই দাঁড়াই লইব।
টিন টিমোর এখানে বসার জায়গা আছে, বসবা।
আচ্ছা গেলাম আবুতলা বুড়া, আর তোর না তোর না তোর না, গেলাম। এই বেড়া বাচ্চা যা, বাচ্চা যা, বাচ্চা যা। তো আমরা এখন আছি টিনটি মোড়ে, এখানে হলো আমরা মাইকের জন্য হলো অপেক্ষা করতেছি। আমরা দুই ঘন্টা ধরে অপেক্ষা করতেছি, গাড়ি পাইতেছি না। আজকে সবগুলা গাড়ি হলো ভৈরা ভৈরা আসতেছে। আমরা সবাই অনেক বেশি ক্লান্ত। কি করুম, আমরা ভাবতেছি সাবিনাপুর বাসায় চলে যাবো এখন। আর বিশ মিনিট অপেক্ষা করবো, না পাইলে আমরা চলে যাব। আর ওই দেখেন মিস্টার বাবু এদিক ওদিক পায়তারা করতেছে। প্রতিবার আমার বকাঝকা করে যাওয়ার টাইমে, মানে আমি সময় করতে পারি না। এবার পাইতেই আছে না গাড়ি। তুমি দেখবা, তুমি দেখবা, ওই ওই গেছে গা, বাবা গেছে গা, ওই যে ওই যে ওই যে দেখা যায় না, গাড়িওয়ালা দেখে দিছে। ওই যে দেখে লাইছি, ওই যে দেখে লাইছি।
যদি বাসায় যাইতা দশ মিনিটের মধ্যে গাড়ি এসে উঠতো, আবার দৌড়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ
আজকে বাসায় গেলাম না, আধা ঘন্টা ধরে বসে রয়েছি, আধা ঘন্টা বেশি হয়ে গেছে,
হ্যাঁ, ওই সাবিনা দা হয়ে গালাগালি করছে, কারণ আমি বারোটার দিকে কইছি ওরা আইতাছি আমি,
চল্লিশ চল্লিশ পঞ্চাশ মিনিট হয়ে গেছে।
আর আমি ওই কই আবার ওর বাসায় যাই নাই, ওটার প্রতিশোধ মিছা কথা কইলে যাওয়ায়। তো অবশেষে আমরা সিদ্ধান্ত নিলাম চারটা বেজে গেছে, এখন আর যাওয়া সম্ভব না।
হাত না হাত হাত
আর মামাইমারে হলো দিন দিনের বেলায় হলো তার বাসায় পৌঁছে দিতে হইব, কারণ রাত হইলে সে যাইতে পারবো না, মানে একটু ভয় পায়। তো আমরা ডিসাইড করলাম এখন সাবিনার বাসায় যাই, কি করব কিছু করার নাই, গাড়িও পাইতেছি না।
এটা কি আড়াইশো নিতেছে?
আবদিয়া তো মরিয়মের জন্য হলো যেখান থেকে চানাচুর তারপরে বুট এগুলো নিতেছি। জীবনটা পুরাই তেজপাতা হয়ে গেল, এতদিন পরে ঢাকা যাইতেছি, হ্যাঁ ঠিক মতন যাইতে পারলাম না। আচ্ছা এদিকে আসো, আবদিয়া এদিকে আসো, যাইও না, মায়ের খোপাও ছুটে গেছে, ঝুটি ছুটে গেছে।
আইসা করছি, ওরা যদি দেখে আমাগো, কারণ ইয়ের লগে দেখা হয়েছিল না, বিয়ের লগে দেখা হয়েছিল। রাখেন রাখেন, হ্যাঁ রাখেন। বিয়ের লগে হয়েছে দেখা হয়েছে, কইতাছে যে ওই যে ওই যে আন্টি রাতে যাও নিয়ে যাও। তো বাসায় নামলাম আর আজানও দিল।
ধরো, এটা তোমার হাতে ধরো,
এটা একটুখানি নিশ্চিত রাখতে হবো। আ না না না,
খুইলা বাইরে রাখো।
আমাকে দেখে যে ইয়ে আয়া কইছে না আপনার বোনের ডাহা যেতেছে গা। আপনি একটা ডাক দিতে ডাক দাও, ক আম্মু ডাক দাও, ডাক দাও, ক আম্মু বড় আম্মু ডাক দাও, জোরে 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 ডাক দিবি। আপু ক আপু। আল্লাহ রে আল্লাহ। আর আমি কই আম্মু কাও আম্মু আম্মু, আমি কই আপু কয় দিছে চিকু জোরে কইছে আপু।
আসসালামু আলাইকুম আন্টি।
এ দে আমার মা ওই দিয়া বলে হেনে।
বাহ কে বাত है, আজকে মা ওই মা ওই কাক খাইতে।
হ্যাঁ তো তাতে যাবে গা। আল্লাহ রে, মা এরা কইছিল না বেড়াই যাইও, মা এরা কইছিল যে বেড়াই যাও, আর মা কইছে যে না এবার না পরের বার বেড়াই যাও না। দেখছেন ভাগ্য যদি থাকে তাহলে কেমনে কেমনে হয়। এই দেখেন আর দুজন কেমনে খেলতেছে।
আমার বই আর হইছে আমার বোনে কইছে আইবো, আমি কালে যাব তো করছে লিগা বলছেন হ্যাঁ ডিম আর ডাল খেয়ে গেছি, আমি কোথায় ভাত খেতাম না, আই আছে কালে যাব তো করছে লিগা।
বেবি তোমার সাথে খেলে? হ্যাঁ, তুমি মরিয়ম আপুর সাথে এমনি খেলছো। এত পাশালা এখন হতো পাশালা। ওই যে আমার দুই বুড়ি খেলতেছে।
আ পাশে লাভ কি
আচু
কখন বেরিয়েছেন? হ্যাঁ
আমরা বের হইছি কয়টার দিকে? আহ দুইটা। আমরা হেনা স্টান আইছি দুইটা এক এক বিয়াল্লিশ আইছি,
আর শাশুড়ি বয়ে রয়েছে, কত মিমা দেখা যায় দেখা যায় বয়ে রয়েছে ফিল্টার মাথায়।
বিয়াল্লিশ আইছি আমরা এদিকে। এখন চারটে বাজে, চারটে সতেরো তাইলাম তখন বাসায়। তা কতক্ষণ আমরা ঘুরছি, খেলতেছে। তো আমরা তো আর কালকে যাইতে পারি না, সকাল হয়ে গেছে। কুয়াশা আজকে অনেক পরিমাণ কুয়াশা ছিল, শীত করতেছিল। তো সাবিনাপু হলো তাড়াতাড়ি রান্না বান্না করে হলো চলে গেছে, আর আমরা হলো নাস্তা করে যাব। তো আজকে সাবিনাপু হলো গরুর মাংস সকাল সকাল রান্না করছে, আর জিমে চলে গেছে। এ ফোন আসছে। এখানে ডাল, কালো জিরা ভর্তা, গরুর মাংস, আর ওদিকে হলো সাবিনাপু হলো শুটকি রান্না করে গেছে। তো কিছুক্ষণ আগে হলো সাবিনাপু গেছে, আমি ভাতের ডাক নিয়ে ডাক আলাদা করেছি। তো এটা টমেটো খাই।
তো সকাল থেকে আসলাম, তো কালকে দুই ঘন্টার মতো বয়ে থেকে সকাল থেকে যাইয়া কতক্ষণ বসে থেকেছে। তা আমার মনে হচ্ছিল আবার কালকের মতো অবস্থা হবে। তো মা ওইটা হলো বাসে দিয়ে পাঠাই দিয়েছি, অনেক কষ্ট করেই গেছে। মানে মা একা কখনো চলাফেরা করে নাই, তো এই জন্য ভাবি হলো আমাদের সাথে পাঠাইছিল, কিন্তু আমরাও অনেক চেষ্টা করে পারি নাই। তো সে গেছে, আর ওই মুহূর্তে আমাদের ফোন আসছে যে গাড়ি একটা আসছে। তো আর কি করার, আমরা একটু লেট করে বের হইলাম। এখন আবার গাড়ি আসছে, তো আমরা এখন আমি এক সাইড দিয়ে বের হইতেছি, সে আর এক সাইড দিয়ে বের হইতে হবে। চলো আবদা চলো, মরম আপুর সাথে দেখা করে যাই। হ্যাঁ হ্যাঁ একটাই ব্যাগ।
একটাই তো।
আবদিও সকাল থেকে দুইবার ড্রেস চেঞ্জ করছে, খোলে একবার আবার যায় পরে। গেলাম রাব্বি, যাইও ঢাকায়। হ্যাঁ আচ্ছা। তো আমরা হলো এখানে দাঁড়াইছি, মরিয়মের সাথে দেখা করে যাইতে হবে, নাহলে আবার কান্না করতে পারে, এই জন্য দাঁড়াইলাম এই জায়গায়। আমি তুই কর আব্বুর কাছে বুড়ি আম্মু এই যে আইসা পড়বো, আর আম্মু ওলা করে এখন আইসা পড়বে। যাই আম্মু, আমি গেলাম, আসো আব্দে, টাটা টাটা আম্মু, টাটা টাটা। হুম আসো গেলাম। হুম ওকে, তুমি যাইও, বলো। চলো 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 চলো, আসো এদিক দিয়ে, এদিক দিয়ে, এই রাস্তা দিয়া চলে আসছি আমরা। এদিক দিয়া একটু তাড়াতাড়ি হয়, ওদিক দিয়া গেলে একটু বেশি দেরি হয়। তো আমরা বললাম যে তুমি ওদিক দিয়ে যাও, আমরা এদিক দিয়ে দাঁড়ায় থাকি। তো আমরা আসছি, এখন গাড়ি নিয়ে আসতেছে, স্ট্যান্ড আছে এখনো। হুম এবার ঢাকা যাওয়াটা মনে হইলো কি কোন বিনদেশে যাইতেছি, কতবার যে রওনা দিছি, কতবার আসে। আম্মু মেন রোডে যায় না, মেন রোডে যায় না, আসো এদিকে আসো, এদিকে আসো, ওই যে গাড়ি যেতেছে। কি যে একটা অবস্থা। যাক অবশেষে আসছে। এ এতক্ষণ দাঁড়ায় আসলাম, কি দেরি করলো কে?
মিসআন্ডারস্ট্যান্ডিং।
যাও যাও আপনি যাও, আপনি যাও, টুকু টুকু।
আমার বাবা কাছে যাবো।
গন্ধ না অনেক, জানলা জানলা খুলে রাখতে কও।
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে ওখানে চলে যাও, ওখানে চলে যাও, তুমি এদিকে।
আবদা ওদিক যাও। তো অনেক কষ্টের পরে আসলাম আমাদের বাসায়। যে বাসা নিছি, বাসার চাইতে গ্রামে থাকে, বাবার বাড়ি থাকে বেশি। আল্লাহ রে,
কিন্তু এটা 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 এটা
ইস কি গন্ধ গো, তাতে যাই খোলো খোলো যাইয়া।
অনেক দিন ছিল না, কিন্তু দুই একদিন ছিল না।
ঘরের কি অবস্থা।
ওই ওই বড় যে ব্যালকনি খুইলা ই করো, ফ্যানটা ছাড়ো, ঘরে অনেক গন্ধ, মানে একটা বদ্ধ ঘরে যে একটা গন্ধ থাকে না। পানি পড়ে কই গো? উপরে শব্দ দেখ, মনে হচ্ছে যে বেসিনে পানি পড়তেছে। এই হলো আমার ঘরের অবস্থা।
কুয়াশা তো এখনো যায়নি। দেখো
আজকে ঢাকায় কুয়াশা করলাম না, আজকে যখন নামলাম ইয়ে তখনই দেখি কি মানে কুয়াশা, তার মানে ঢাকায় অনেক ঠান্ডা পড়ছে, বুঝছো?
আপনি আমরা কোথায় আসছি? হুম, না আমাদের বাসায় আসছি।
বেবি মানে আবদি আইসে হলো বেবির সাথে খেলতে বসে পড়ছে। তুমি মিস করছো বেবিকে? হ্যাঁ, বেবিটা দেখলাম অনেক হাসি হয়। আল্লাহ, দেখতে কিরকম লাগে। আবদের এই করে ড্রেস খোলায় গোসল করে, এই করে, কত কিছু করে।
এটা ওর পছন্দ
এটা রাইখা গেছি কারণ আমি জানি এটা নিয়ে গেলে নষ্ট করে ফেলবে, থাকবে না, এই জন্য আমি নিয়ে যাই নাই।
থাকবে না। চার্জারটা কোথায়? চার্জারটা লাগাও। এই ফোনটা চার্জার দাও, এটা একদম লো হয়ে গেছে একটু।
তো আসলেই তো ফার্স্ট টাইম হয় আমাদের বেডশিট। এই যে এটা পিছন, এটা দিলাম বাড়ি করে। চার্জার আমার ব্যাগটা কই যেন, মানে ঘরের মধ্যে একটা গন্ধ আছে কিন্তু ই নাই, মানে ও নোংরা হয় না, কারণ আমরা একদম সবকিছু গুছাই রেখে গেছি না।
নোংরা হয় না, ধুলাবালি এত ঢুকতে পারে না।
আর একদম সব ফ্লোর এটি একদম মানে যত কাপড় চোপড় ছিল প্রতিবারে তো কিছু না কিছু একটু নোংরা থাকে, এবার সবকিছু গুছানো ছিল।
এবার তো প্ল্যান করে গেছো।
হুম, প্ল্যান করে কি সবকিছু গুছানো আমার অভ্যাস তো
আর আর আগে পরে না না এবার হচ্ছে একটু প্ল্যান করে গেছো, আর আগে পরে হচ্ছে গিয়ে কি হুট করে মাথায় নিতা, হুট করে যাইতা গা, এজন্য হচ্ছে কি ওগুলো হইতো।
হুটহাট। বেশ মানে ই হয়েছে কি, আমরা যেদিনকে গেছি ওদিনকে ওই আপা হলো আমাদের মানে সকালবেলা আসছে, একদম গুছাই গাছাই করছে, আর আমরা চলে গেছি, মানে একটা কারেক্ট টাইমে সে আসছে,
উল্টা সাইড কোনটা, পিঠ সাইড কোনটা?
দিলেই হয়েছে একটা উল্টারই নেই। এখন গেছে গা গন্ধ। এটা এই ইয়ের মধ্যে কিছু শপিং ছিল, এটা শুধু ঢাইকে গেছে। জুতা কত?